একজন পুরুষকে প্রতিদিন অসংখ্য অনিশ্চিত অবস্থার সাথে মোকাবিলা করতে হয়। দিনে অসংখ্য সিদ্ধান্ত নিতে হয়, নিজের মেজাজ নিয়ন্ত্রণ করতে হয়। বাসা থেকে বের হবার পর রিকশার জন্য অপেক্ষা করা, রিকশা না পেলে হাঁটতে হয়, রিকশা পেলে ভাড়া নিয়ে কিছুক্ষণ ক্যাচাল করতে হয়, বাসে গেলে সিট পাবো নাকি পাবো না এই নিয়ে শঙ্কায় থাকতে হয়, ভাড়া নিয়ে হেল্পারের সাথে তর্কাতর্কি করতে হয়। অনেক যাত্রী উঠানোর জন্য বাস ড্রাইভার একটু পরপর ব্রেক করলে তার সাথে চিল্লাতে হয়। অফিসে গেলে একটার পর একটা কাজ করতে হয়, কোনো কাজ কাউকে বুঝিয়ে দিতে হয়, আবার কোনো কাজ নিজেও করতে হয়। কাজ ঠিকমতো না হলে ফেরত পাঠাতে হয়, নিজের কাজ ভালো না হলে বসের ঝাড়ি খেতে হয়। যারা ব্যবসায়ী তাদের তো প্রতিদিন সিদ্ধান্ত নিতে হয়, আজকে ওই জিনিসটার দাম কি বাড়বে, আগে থেকেই কি কিনে রাখতে হবে, কাস্টমার বাকিতে চাচ্ছে দিয়ে দিব, বিক্রিত জিনিসের দাম 1722 টাকা হয়েছে, কাস্টমার 1700 টাকা দিতে চাচ্ছে, কি বলবো কাস্টমারকে? পণ্যের ডিলার আসছে দোকানে, টাকা দিতে হবে, কিন্তু ক্যাশে তো টাকা নেই। তারপর চাকরি ব্যবসা শেষে বাজারে যেতে হয়, মুরগির দাম কেজিতে 20 টাকা বেড়ে গেছে, মাছের বাজারেরও বেহাল দশা, কি মাছ নেব, বড় মাছ নাকি পুঁটি মাছ? আজ না কিনে কাল সকালে কিনলে হবে না? একজন পুরুষ ঘর থেকে দরজার বাইরে পা দেওয়ার সাথে সাথেই প্রতি মুহূর্তে তাকে সিদ্ধান্ত নিতে হয়, এটা করব নাকি ওটা করব, এখন করব নাকি পরে করব। প্রতিদিন এরকম অসংখ্য অনিশ্চিত ঘটনা ঘটে থাকে একজন পুরুষের সাথে। রিক্সা পেতেও পারি, আবার নাও পেতে পারি, পাওনা টাকা ফেরত পেতেও পারি, আবার নাও পেতে পারি। মাছ কিনতে গেলে পছন্দ হতে পারে, আবার নাও হতে পারে। রাস্তায় একজনের সাথে ধাক্কা লেগেছে, তার সাথে ঝগড়া হতেও পারে, আবার নাও হতে পারে। একজন পুরুষ হিসেবে চিন্তা করুন, প্রতিনিয়ত আপনার ব্রেনকে কত শত কমান্ড দিতে হচ্ছে। হয়তো আপনি ঠান্ডা মস্তিষ্কের লোক, কিন্তু আরেকজন এসে এমন কথা বলল, মেজাজটাই খারাপ করে দিল আপনার। একজন পুরুষকে অনেক বেশি বাহ্যিক পরিবেশের সাথে ডিল করতে হয়। সে জানে না আজকে তার বসের মন ভালো নাকি খারাপ আছে, রিক্সাওয়ালা বা বাসের কন্ট্রাক্টর তার মেজাজ আজকে খারাপ করে দেবে নাকি দেবে না, ইত্যাদি ইত্যাদি। দিনে 10 থেকে 12 ঘন্টা বাইরের এতগুলো মানুষের সাথে কথাবার্তা বলে এত কিছু সামলে যখন সেই পুরুষটি ঘরে ফিরে, তখন সে কি আশা করে? ঘরে গিয়ে অন্তত কিছুক্ষণ শান্তি পাব, এই সময় অনিশ্চয়তা নেই। এবার বেশিরভাগ নারী এই জায়গায় পুরুষকে বুঝতে বড্ড ভুল করে। একজন পুরুষ পরিশ্রান্ত শরীর নিয়ে যখন বাসায় ফিরে, সে প্রত্যাশা করে তাকে কেউ স্বাগত জানাক। এক গ্লাস শরবত, এক গ্লাস পানি সে নিজেই খেতে পারবে, কিন্তু কেউ যদি তাকে এগিয়ে দেয়, এইটুকু আশা অন্তত সেই পুরুষের মাঝে রয়েই যায়। স্বামী বাসায় আসার পর কেন জানি নারীরা সংসারের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে।
তারা তখন তরকারি কাটা শুরু করে, রান্না বসায়, বাসাটা আরেকবার ঝাড়ু দেয়, বাজারের ব্যাগ হাতে নিয়ে লিস্টের সাথে মিলিয়ে দেখে কি বাদ পড়েছে। সারাদিন কাজ শেষে বাসায় ফেরা স্বামীকে প্রথম 15 মিনিট সময় দেওয়া আমি মনে করি একজন স্ত্রীর ওই সময়ের অন্যতম দায়িত্ব। আপনি সারাদিন বাসায় অনেক কাজ করছেন, এটা অবশ্যই স্বীকার করতে হয়, কিন্তু স্বামী ঘরে ঢোকার পর দৌড় দিয়ে রান্নাঘরে যাওয়াটা এই সময় ঠিক না। পানি দেওয়া, মুখ ফুটে বলার আগেই লুঙ্গি, ট্রাউজার, টি শার্ট দেওয়া, কিছু খেয়ে আসছে নাকি খাবে জিজ্ঞাসা করা, গোসল করতে চাইলে গরম পানি লাগবে কিনা জিজ্ঞাসা করা, এগুলো একজন স্ত্রী যদি ঠিকমতো করতে পারে, পুরুষের জন্য এই ওয়েলকামটুকুই যথেষ্ট। তার মেজাজটা ঠান্ডা হলো, বাসাকে শান্তির জায়গাও মনে হলো। সারাদিন বাইরে কাজ করে একজন পুরুষ বাসায় আসার পর তাকে অন্তত 1 ঘন্টা নিজের মতো থাকতে দিন। ময়লা ফেলতে হবে, বাজারের লিস্টের দুই একটা আইটেম বাদ পড়েছে, আগামীকাল বাসা ভাড়া দিতে হবে, এগুলো ওই 1 ঘন্টা মনে করিয়ে দেওয়ার দরকার নেই আপনার একজন স্ত্রী হিসেবে। একজন নারী ওই 1 ঘন্টায় জানে না সারাদিন তার স্বামীর উপর কি পরিমাণ ধকল গেছে, তার মুড কেমন আছে। আস্তে আস্তে স্বামী এগুলো নিজে থেকেই আপনাকে বলবে, আজ এই হয়েছে, সেই হয়েছে, ইত্যাদি ইত্যাদি। স্বামী স্ত্রীর সম্পর্ককে আমি কখনোই প্রতিযোগিতামূলক সম্পর্ক মনে করি না। একজন কত কাজ করলো, আরেকজন কম করলো, এগুলো বিবেচ্য বিষয় না। একটি সংসারে স্বামী স্ত্রী দুজনেরই সমান দায়িত্ব ও অংশীদারিত্ব থাকে। বরং একজন আরেকজনকে কিভাবে সম্মান করবে, কিভাবে তাকে মূল্যায়ন করবে, এটা গুরুত্বের সাথে স্বামী ও স্ত্রীকে ভাবা উচিত। একজন গৃহিণী হিসেবে স্ত্রীকেও যেমন সম্মান দিতে হবে, তার কাজকে মূল্যায়ন করতে হবে, ঠিক তেমনি নারীকেও অবশ্যই স্বামীর কাজের মূল্যায়ন দিতে হবে। তবেই একটি সংসারে আপনার ছেলে মেয়ে সঠিক মানসিক বিকাশ সম্পন্ন হয়ে বড় হয়ে উঠবে, একটি সংসারে সুস্থ পরিবেশ বজায় থাকবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।